Hello guys, welcome back to my channel and good morning সবাইকে। আজ সানডে, তো সানডে সারাদিন কী কী করছি সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তার মধ্যে থাকবে আমার নতুন বাড়ি, ঠিক আছে? তো নতুন বাড়ির ব্লগটাও পাচ্ছ এর মধ্যেই। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
অফিস
থেকে বাড়ি ফিরে ভিডিওটা স্টার্ট করলাম, তারপরে ঝটপট করে ব্রেকফাস্ট বানালাম। আর ব্রেকফাস্টে কি বানিয়েছি তো চলো সেগুলো দেখানো যাক।
ব্রেকফাস্টে বানিয়েছি কাবলি ছোলার এই যে তরকারি কাটাচ্ছি এখন বাটিতে, আর সাথে আছে মটরশুঁটির কচুরি। এখন শীতের সময় এখন সব বাড়িতেই প্রায় হচ্ছে, তো আমিও আজকের বানিয়েছি মটরশুঁটির কচুরি আর এইদিকে কাবলি ছোলা। তো বাটি করে কাটিয়ে নিচ্ছি, সবাইকে দেবো খেতে, আমিও খেয়ে নেব। আর এই মটরশুঁটির যে কচুরিটা যে বানিয়েছি না, এটা হচ্ছে গরম গরমই ভালো লাগে খেতে। তো বানিয়ে মাত্র মানে সাথে সাথেই আমরা রেডি করে নিচ্ছি, খাবো। আর একটু টক টক ভালো লাগে, কাবলি ছোলা বা ঘুগনি হোক, আমরা লেবু খাই। তো এটা পাতি লেবু আমি কেটে রেডি করে রেখেছিলাম, তো সবার প্লেটে একটা করে নিয়ে নিলাম, যার যতটা লাগবে সে চিপে নেবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ব্রেকফাস্ট করিনি, তারপরে কী কী আছে সেগুলো সব কিছুই তো দেখতে পাবে, জানতে পারবে। তো এখন ব্রেকফাস্ট করে নিই।
কচুরিটা ভালো হয়েছে,
কচি ভালো হবে না, মটরশুঁটি দেখেছো ভর্তি করে দিয়েছি একদম,
কাবলি ছোলাটা ভালো হয়নি।
সবার হাতে রান্না তো এক হয় না।
কচুরিটা শুধু খাওয়া যাবে না, শুধু খাওয়া যাবে।
হুম
ঠিক যাওয়ার সময় না ক্ষতি দিতে হয় না।
হুম এখন খুঁজে দেবো, একটু বেশি, এক্সট্রা বেশি। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কিচেনে চলে আসলাম, রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া সেরে তারপরে যাব ফ্ল্যাটে, তারপরে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ি। এর আগে আমি ব্লগে দিয়েছিলাম আমার বাড়ি, তো তখন অনেকটা কাজ বাকি ছিল, অল্প কিছুটা হয়েছিল, সেটা শেয়ার করেছিলাম। তো যাই হোক, আজকের তো অনেকটা কাজ হয়ে গেছে, তো ওই জন্যে আবার একটা ব্লগে আমার বাড়ির এটা দেব। আর সকালে যখন আমরা অফিস থেকে আসলাম আসি তখনই বাজার করে নিয়ে চলে আসি, তো মাংসটা তখনই কিনে আনলাম, তো এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে ব্রেকফাস্ট বানালাম, তারপরে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম রান্না করতে।
মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এখন সবজি কাটতে বসলাম। সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিলাম, হাতে একটু আবার তেলও দিয়ে নিলাম যাতে গন্ধ না থাকে। তো যাই হোক, এখন সবজি কাটছি। আর আমি খাসির মাংসতে পেঁপে দেবো, ঠিক আছে? তো খাসির মাংসতে পেঁপে দেবো আমি, পুরোটা না, অল্প একটু দেবো। আলু দেবো, তো আলুর সাথেও আমি পেঁপেটা দেবো। আর তোমাদের মধ্যে কে কে খাসির মাংসতে পেঁপে দাও তো কমেন্টে জানিও আমাকে। আদা রসুন আমি আগে বসে ছাড়িয়ে নিয়েছিলাম, তখন টাইম পেয়েছিলাম তো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন ধুয়ে এই মিক্সারের বাটিতে রেডি করে নেব। আমার ছেলে আবার খাসির মাংস খায় না, তো ওর জন্যই একটু আরও ভালো করে পরিষ্কার মতো করে সমস্ত কিছু রাখতে হয়। আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিলাম, তারপরে আবার হাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা হাতে দিলে আর কোনো গ্যাস গন্ধ থাকে না। তো হাতটা ভালো করে পরিষ্কার করে নিই, বাকি রান্নাগুলো করি, কারণ হট করে ও চলে আসবে, গ্যাস গন্ধ পাবে। ওর জন্য আমি অন্য কিছু রান্না করব। ও তো খাসির মাংস খায় না, চিকেনটা খায়, কিন্তু চিকেনটা সবসময় হয় না আমাদের, মাঝের মধ্যে চিকেনটা বানাই, খাসির মাংসটাই বেশি হয়। তো যখন খাসির মাংসটা বানাই তখন ওর জন্য আমি অন্য কিছু রান্না করি। আজকের বানাবো ওর জন্যে ডালিয়া বানাবো। আমার ছেলে আবার ডালিয়া খেতে ভালোবাসে, ওর জন্য ডালিয়া বানাবো। আমাদের মানে রান্নাটা করে নিয়ে একদম পুরো সাইড করে নেবো, তারপরে ও খাবারটা বানাবো। পেঁপেটা হাফ দেবো। জানি অনেকে দেয় না পেঁপে তরকারিতে, আবার অনেকে দেয় মাংসের মধ্যে। এমনি মাছের ঝোল তো খাওয়া যায়, মাছের ঝোল বা পেঁপে সিদ্ধ সবাই খায়, কিন্তু খাসির মাংস তো অনেকে দেয় অনেকে দেয় না। আমি দিই। আর তোমাদের মধ্যে কে কে দাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমিও জানবো যে না তোমরাও দাও।
এবার আমি সবসময় দিই তা না, যখন থাকে বাড়িতে তখন আমি পেঁপে দিই মাংসে। সমস্ত কিছু কেটে গুছিয়ে নিলাম, নিয়ে এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি আমি। আগে দেখানো হয়নি কারণ ফোনে চার্জ ছিল না একদম, ফোনটা চার্জে বসিয়েছিলাম। আর মাংসটা আমি এর মধ্যে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, আর এটা পুরো বসিয়ে দিয়েছি দেখো। আর এই যে আলুটা ভেজে রেখেছি। আর ভাত এখনো করিনি, ভাতটা একটু পরে করব, কারণ মাংসটা প্রেশার কুকারে বসিয়ে তারপরে ভাত করব, কারণ এখন ঠান্ডার সময় তো গরম গরম ভাতটা খাবো, তো ওই জন্যে ভাতটা আমি পরে বসাবো। এই যে পেঁপে দিয়ে দিয়েছি, এই যে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর রেসিপি কিছু শেয়ার করলাম না, কারণ আমার আগের ব্লগে সব শেয়ার করা আছে, খাসির মাংস বা মুরগির মাংস কীভাবে রান্না করি। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা কিন্তু কালারটা তো বেশ ভালোই হয়েছে, কিন্তু ক্যামেরাতে একটু কালারটা ফেটে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, সামনাসামনি দেখলাম বেশ কালারটা সুন্দরই হয়েছে। আর ভাত হয়ে গেছে, আর অন্য কিছু করিনি। আর ওই যে বাটিতে দেখালাম না ভাজা ছিল, ভাজাটা হচ্ছে আগের দিনের ভাজা ছিল, ওটা বার করলাম, ওইটা নেবো, খাওয়া হবে। আর এই মাংসটা আজকের আর বেশি কিছু বানাইনি। তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখো আপনা আপনি কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো ক্যামেরার সামনেই হয়তো ওরকম লাগছিলো, কিন্তু সামনাসামনি বেশ ভালোই হয়েছে। আর আমার হাজব্যান্ড একটু মজা করছে, যেহেতু আমি ক্যামেরা ধরে আছি উনি বুঝতে পারছে, তো সেই জন্য একটু মজা করছে, কারণ যতটা সিটি দেওয়া সিদ্ধ করার আমি ততটাই করেছি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে ফ্ল্যাটে যাব। আর আমার বাড়িটা তোমাদের দেখাবো পরে।
চলে আসলাম ফ্ল্যাট দেখাবো বলে, তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখানো যাক। সিঁড়িতে মার্বেল বসে গেছে। ওদিকে বর মহাশয় দাঁড়িয়ে আছে। আসুন। বাবা আছে নাকি? এটা হচ্ছে আমাদের ডাইনিং, ডাইনিং আর কিচেন পুরো ওপেন। তো ওইদিকে ডাইনিং এ আছে, এদিকে কিচেনের পোর্শনটা, এদিকে বেসিন বসে গেছে। এই যে দেখেছিস?
তাও ছোট মনে হচ্ছে তোমার দিদি মানে
না না, অনেকটা বড়ই আছে, এটা মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ।
আর টাইলস বসেনি তো তুমি বলে বসে।
না, টাইলসটা কালকে বসবে। এই যে গ্রেনাইট এগুলো বসানো হয়ে গেছে, এটা কালকে এটা কালকে পাতা হয়েছে। মডুলার কিচেন করবো, ওপরে ক্যাবিনেট বানাবো, এই সাইডে ক্যাবিনেট বানাবো। সিঁড়ি থেকে হেঁটে এসে পুরো হাঁপিয়ে গেছে। তো যাই হোক, এদিকে ক্যাবিনেট বানানো হবে, নিচে মডুলার কিচেন হবে।
এটা হচ্ছে একটা বাথরুম, তুইও দেখতে পার। তো এটা হচ্ছে একটা বাথরুম, এটা কমন সবাই ইউজ করার জন্য। এদিকে সিনারি পুরো দেখা যাচ্ছে। তো এদিকে বাংলা বসানো হয়েছে, একটা কোমর বসাবো, দুটো বাথরুম করছে তো, তো একটা কোমর হবে একটা বাংলা হবে, তো বাংলা বসে গেছে এখানটায়। আর এটা হচ্ছে অনেকটা বড় রুম, এই রুমটা আমার মেয়ের জন্য বড় রুম, এক সাইডে ঠাকুর থাকবে আর এদিকে বেড থাকবে আর আলমারি টালমারি যা থাকা থাকবে। যাই হোক, এটা হচ্ছে সব থেকে বড় রুম। এদিকে বেড পারবো, এদিকে যে এসির পয়েন্ট করেছি, এদিকে বেড পাতা হবে, আর ওই সাইডটা হচ্ছে ঠাকুর ঘর করবো। এটা হচ্ছে আমার ছেলের রুম, এই যে ছেলের রুম এটা। আর ব্যালকনি চলে, এই যে ব্যালকনি আমাদের। এটা আমাদের দুদিকে করা হয়েছে, এই একটা রুম আছে আর এদিকে একটা রুম আছে, মানে দুদিক থেকে লোক এসে একটা ব্যালকনি ইউজ করা যাবে ফেলে দিয়ে। এই যে
ভালো লাগাচ্ছে বাবা।
এই যে ব্যালকনি থেকে এই একটা গেট আছে। আর এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার রুম। আর এই জায়গাটা খালি আছে, এখানে হচ্ছে ওয়ার্ড্রপ করবো। এই যে জায়গাটা খালি রেখেছি, ওয়ার্ড্রপ করবো। জানলাটা এদিকে হচ্ছিল, কিন্তু আমি বললাম যে না, ওয়ার্ড্রপটা করবো, বেশ বড় করবো, ওই জন্য জানলাটা ওদিকে সরিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের রুম। আর এই একটা বাথরুম হচ্ছে, এই বাথরুমটা হচ্ছে আমাদের, মানে রুমের সাথে একবার অ্যাটাচ বাথরুম হয়েছে। আর এখানে হচ্ছে কোমর বসানো হবে। বললাম না যে দুটো করব, একটা কোমর করবো একটা বাংলা, তো এটা কোমরের জন্য করা হয়েছে এই রুমটা, এই বাথরুমটা, এটা অ্যাটাচ বাথরুম। এই যে শাওয়ারের পয়েন্ট দুটোতেই হয়েছে, এটাতে গিজারের পয়েন্ট করেছি আমাদের জন্য, এই যে গিজারের পয়েন্ট করা আছে, আর শাওয়ার দুটোতেই আছে। আর এই জানলা ওপরে এখন কালার হয়নি, কালারগুলো পরে হবে, কারণ ওপরে আরেকবার পুট্টি হবে, তারপরে কালারটা দেওয়া হবে। ফ্লোরটা দেখি রে, ফ্লোর হচ্ছে না, ওই ওই রুমের ফ্লোর দেখ, ফ্লোরটা ওইদিকে দেখা। এই যে আমার রুমের গেট এইটা, আমার রুমের গেট এইটা, এটা হচ্ছে আমার রুমের গেট। তো চলো আবার ডাইনিংয়ে চলে আসি, ডাইনিংয়ে আসছি আবার।
ফ্লোরটা দেখা, আমাদের ফ্লোরেও টাইলস বসে গেছে, ফ্লোরেও টাইলস বসে গেছে, ওয়ালে পুরো মানে কালার হবে, পুট্টি হয়ে গেছে, দু কোট না তিন কোট বোধহয় পুট্টিটা হয়ে গেছে, পুট্টির ফিনিশিং মোটামুটি হয়ে গেছে। এবার শুধু কালারটা হবে, কালার হবে আর ইলেকট্রিকের কাজ হবে, তারপরে আমরা শিফটিং হবো। তো যাই হোক বন্ধুরা, শিফটিং হবো তখনও ব্লগ করবো, পুজো টুজো দেবো, কিছু লোকজন আসবে তখনও ব্লগ করবো। খাওয়া দাওয়া সেরে চলে গেছিলাম ব্লগ করবো বলে, আমরা রেস্ট করিনি, এবারে রেস্ট করব। তো যাই হোক, আমাদের একটা স্বপ্নের বাড়ি ছিল, তো আমার সেই বাড়ি কমপ্লিট হতে চলেছে। এবারে প্রায় তো দেখিয়ে দিলাম, অনেকটা কাজ হয়ে গেছে আমাদের, আর কিছু বাকি আছে। তো যাই হোক, বাড়ি কমপ্লিট প্রায় হতে চলেছে, আর আমরা সবাই খুব খুশি আছি। এবার কিছু কিছু করে জিনিস কিনবো আর ঘর সাজাবো, তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি বলবো, ও আমাদের তিনটে রুম যে দেখালাম না, তিনটে যে বেডরুম বার করেছি, আমাদের রুমগুলো বেশ বড় বড়, অনেকটাই বড় বড় হয়েছে। তো আমাদের ওখানে জায়গাটা একটু বেশি ছিল, তো সেই জন্য বেশ তিনটে বেডরুম বড় বড় হয়েছে, ডাইনিংটাও তো বেশ অনেকটাই বড়। তো যাই হোক, সবটা মিলেই তো অনেক বড় বাড়ি হয়েছে, তো খুব খুশিতে আছি। আবার গৃহপ্রবেশও হবে, সেই সমস্ত ব্লগ পাবে তোমরা। তো যাই হোক, এখন ভিডিওটা আমি এন্ড করছি, আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।